দেখো বাজারে গেছিলাম একটু মেডিকেলে মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে, তো কটা ফল নিয়ে এসেছি আসার পথে, আম 2 কিলো। এই দেখো ধরছে না এটাতে,
परियोजना की सौगात पीएम मोदी दे रहे हैं गुजरात वासियों को, जिससे रफ्तार को नई दिशा मिलेगी, विकास को नई दिशा मिलेगी।
মৌসুমি লেবু, আর এদিকে আছে একটা ডালিম। আমগুলো কিন্তু বেশ সুন্দর, খেতেও সুন্দর হয়েছে। একটা খেয়ে দেখেছি, দারুণ মিষ্টি। আর এইখান আগের এই যে ফলগুলো ছিল সেগুলো একটা বাটিতে নিয়ে নিলাম, এখন এইগুলো খেয়ে নেব। কিছু লিচু আছে আর একটা গাছ পাকা নিজেদের আম। এত গাছে আম থাকতেও আমি কিনে নিয়ে আসি, কারণ গাছ পাকা কখন পাকবে আর টক টক লাগে একটু একটু, তার জন্য কেনাটার বেশি স্বাদ লাগে মনে হয়। আর গাছেরগুলো যদি খুব পেকে যায় তাহলে ভালো লাগে। তো এটা হচ্ছে আমাদের গাছের আম। গাছে কিন্তু প্রচুর আম, তার সত্ত্বেও কিন্তু আমি কিনে নিয়ে এসেছি। বাজারে গেলে ওই পাকা পাকা হলুদ হলুদ আম দেখে আর লোভ সামলাতে পারি না। তো যাই হোক, আর এদিকে আমার গোপাল খাচ্ছে, আর একটা গোপালকেও আম দেওয়া হোক। সবসময় এনে তো ওকে এমনিই দেওয়া হয় কেটে, আগের দিন দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও এদিকে একটা থাকুক।